আজকে সরস্বতী পুজোর পরে আমাদের এই প্রোটেকশন আর থাকবে না। আমরা এরপরে কি করব? এই অবস্থা আমরা জানাতে চাই যে আমাদের সাথে প্রতিনিয়ত কিভাবে এনারা অত্যাচার। হ্যাঁ, আমাদের অভিযোগ বহিরাগতদের বিরুদ্ধে যারা প্রতিনিয়ত কলেজে ঢোকে এবং আমাদের প্রতিনিয়ত হুমকি দেয়, এই বিষয়ে, এই অবস্থার বিষয়ে আমরা শিক্ষামন্ত্রীকে জানাতে চাই।
আমাদেরকে ডেথ থ্রেট এবং রেপ থ্রেট দেওয়া হচ্ছে এবং বলছে বাঁশ দিয়ে তুলে মেরে, এবং হাতে বাঁশ তুলেও নিচ্ছে। তারা এতটাই সক্রিয় যে হাতে বাঁশ তুলেও নিচ্ছে। পুলিশ প্রোটেকশন রয়েছে, হাইকোর্টের অর্ডার পাস হয়ে গেছে, তারপরেও তারা এত পাওয়ারফুল কেন? অবশ্যই ভয় পাই, ভয় পাচ্ছি। নিজেদের কলেজ ক্যাম্পাসে যদি আমাদেরকে এগুলো শুনতে হয়, শুনতে পাচ্ছি না, কিচ্ছু শুনতে পাচ্ছি না।
আপনাদের অভিযোগ সাব্বির আলীর বিরুদ্ধে?
হ্যাঁ, উনি এবং ওনার টিম আমাদেরকে এসে থ্রেট দিচ্ছে।
পুজো আমি কলেজ কর্তৃপক্ষ না, কেউ যে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা ভালো করে জানে কেন হয়নি, কিসের জন্য হয়নি, তারা কেন করতে পারেনি, তারা কেন করেনি।
এটা কি সাবির আলীর পুজো নাকি যোগেশচন্দ্র?
এটা সাধারণ ছাত্রছাত্রীদের পুজো, নিজেরা চাঁদা তুলে পুজোটা করেছে, আমাকে ইনভাইট করেছে, আমি এসেছি।
আপনার নামে যে অভিযোগ আসছিল সেটার কি আপনি কোনো ব্যবস্থা নিচ্ছেন আইনানুগ?
যখন আমি আবারও বলছি, আমি দলের ডিসিপ্লিন কর্মী, আমাকে দল যখন বলবে আমাকে বলতে তখন আমি বলবো টোটালটা। আমি তার আগে আমার প্রচারের দরকার নেই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। যোগেশচন্দ্র ল কলেজে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। পড়ুয়াদের দাবি, কলেজে বহিরাগত প্রবেশের ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে কলকাতা হাইকোর্ট, তারপরেও অবাধে কলেজের ক্যাম্পাসে বহিরাগতরা প্রবেশ করে যাচ্ছেন। ছাত্রীদের দেওয়া হচ্ছে ধর্ষণের হুমকি, অশালীন কথা বলা হচ্ছে। আর সেই বিষয়টি নিয়েই শিক্ষামন্ত্রীর সামনে ক্ষোভ উগরে দেওয়া হয়েছে বলে দাবি করছেন পড়ুয়ারা। ব্রাত্যকে দেখে we want justice slogan তোলা হয়। সেই আবহেই প্রিন্সিপালের ঘরে চার পড়ুয়ার সঙ্গে কথা বলেন শিক্ষামন্ত্রী, করেন বৈঠক, তারপর প্রতিমা দর্শন করে চলে যান কলেজ থেকে।
পুজো হচ্ছে, কোর্টের নির্দেশে পুজো হচ্ছে, প্রিন্সিপাল নিজে আছেন, গভর্নিং বডির প্রেসিডেন্ট মালা রায় আছেন। আমরা পুজো দেখব, বেরিয়ে যাবো, সমস্যা কি? তো পুজোর দিন, আজকে দাবি দেওয়ার দিন না। যদি দাবি দেওয়া থাকে প্রিন্সিপালকে জানা, প্রিন্সিপালের সঙ্গে আমি বসে সলভ করবো।
উনচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছে। আমি আর পশ্চিমবাংলার আর পাঁচ ছ পার্সেন্ট হিন্দুকে বলবো যে দয়া করুন, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন, কিচ্ছু করতে পারবে না। হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা করব, উল্টো দিকে ঝোলাবো, সোজা করার কাজ করব।
স্টুডেন্টরা পুজো করবে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সব স্টুডেন্টরাই পুজো করবে। কারা কি করছে আমার জানার দরকার নেই, এবং এই এই ধরনের সিচুয়েশন যাতে না ঘটে তাই ওরা কোনো সংঘাতে যায়নি। একটা গ্রুপ, দিবা গ্রুপ, তারা কোনো সংঘাতে যেতে চায়নি। তারা চেয়েছে যে যাতে এই ধরনের কোনো মন্তব্য আগামী দিন কোর্টে প্রডিউস হোক এবং এই যে মিথ্যা একটা অভিযোগ এটা যাতে না হয় সেই জন্যই তারা আলাদা জায়গায় পুজো করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে কিছু কিছু রাজনৈতিক মনোভাবাপন্ন, অন্য দলের রাজনৈতিক মনোভাবাপন্ন, তারা চাইছেন কলেজটা ঘিরে একটা রাজনীতি হোক, কিন্তু আমরা কখনোই চাইবো না স্টুডেন্টরা কোনো রাজনীতির মধ্যে তারা শিকার হন। এবং সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে আমি মনে করি বিদ্যার দেবী, কলেজে কলেজে পুজো হচ্ছে, সবাই সেটাতে সামিল হবে, এটা আমরা সবসময় চেয়ে এসেছি, এখনও চাইব।
ওটা আননেসেসারি, ওটা আননেসেসারি। একটা পাকা ছেলে এটা করেছে, কিচ্ছু পুলিশ টুলিশ লাগে না, ছেলেমেয়েরা যাচ্ছে পুজো।
শুভেন্দু অধিকারী এদিকে চলে গেছে বলে শুভেন্দু অধিকারী এদিকে।
ও ওরা ওরা তো এ নেই না, যেরকম ধরুন ওরা কেউ মারা গেলে গিয়ে ধরে নিচ্ছে, তারপরে কোথাও একটা সরস্বতী পুজোর নাম করে কেউ একজন একটু ক্যাওস করছে তাকে ধরে নিচ্ছে। এই ধরা পলিটিক্সে হয় না, করা পলিটিক্স লাগে।
ওটা কি কোনো পাকা ছেলে কিছু করেছে?
ওই পাকা ছেলে কেউ কিছু।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রাচুলেশন, উনি যে স্বপ্ন দেখেছিলেন যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবো, সেটাতে সফল হয়েছেন, তার জন্য তাকে আমরা কংগ্রাচুলেশনস জানাই। কারণ বাংলাদেশে যেভাবে পুজো হচ্ছে পুলিশি পাহারায় বা সেনাবাহিনীর পাহারায়, ঠিক সেরকম পশ্চিমবঙ্গে পুলিশি পাহারায় পুজো করতে হচ্ছে, বিশেষ করে সরস্বতী পুজো করতে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি এসে স্কুলের মাস্টারমশাইকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, কখনো প্রিন্সিপালকে ধমকানো হচ্ছে, সাব্বির আলি এসে ধমকাচ্ছে, বলছে করে দেবো। তো মুখ্যমন্ত্রীর নিজের কলেজ তো, এবং সেখানে শ্যামা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মায়ের নামে কলেজ, তার মায়ের নামে কলেজে মহিলাদের শুনতে হচ্ছে, মেয়ে অর্থাৎ ছাত্রীদের শুনতে হচ্ছে যে রেপ করে দেওয়া হবে, কারণ টাকা পাচ্ছে না বলে সাব্বির আলি। হিন্দুদের সরস্বতী পুজো, তাতেও ভাগ চাই সাব্বির আলি। এটা হচ্ছে ওয়াকফ সিস্টেম তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যটাকে ওয়াকফ বানিয়ে ফেলেছে। আপনি যাই করুন, পয়সা মুসলমানদের দিতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।